শ্রীরামপুরে বেশ কিছু অংশ জলের তলায় চলে যেতে পারে, গঙ্গায় ভাঙন, শিশু উদ্যান ভেঙে পড়ল। হুগলি জেলার শ্রীরামপুর পৌরসভার শেওড়াফুলির সীমান্তবর্তী গঙ্গার ঘাট সিদ্ধেশ্বরী মায়ের ঘাটে গতকাল ঝড়ের যে ধস নেমেছিল তা থেকে পরিত্রাণ পেতে যাতে আরও ধসে এলাকা নদীর ধার সব যেন গঙ্গার কবলে না পড়ে যায়, তার জন্য সিদ্ধেশ্বরী মায়ের কাছে অনেকেই নিবেদন করেন। সকালে পূজারতি হয়, তারপরে আবার একটু ধস, অর্থাৎ শিশু উদ্যানের পাঁচিলের একটা অংশ পড়ে যায়। কিন্তু আশ্চর্যজনকভাবে সিদ্ধেশ্বরী মায়ের মন্দির অক্ষত থাকে। ভক্ত এবং সেবায়িত থেকে শুরু করে পুরোহিতরা সবাই একযোগে বলেন সিদ্ধেশ্বরী মায়ের আশীর্বাদ, তাই এই ছোট্ট সতর্কতা। এখন যদি পৌর কর্তৃপক্ষ এবং সেচ দপ্তর গঙ্গার ভাঙন রোধ না করতে পারে, তবে শ্রীরামপুরের এই অংশটা সম্পূর্ণ জলের তলায় চলে যেতে পারে। তাই সকলেই আশঙ্কায় আশঙ্কিত। উত্তরপাড়া থেকে চাপদানি ঘাট পর্যন্ত গঙ্গার নিচের অংশ যে কোনো সময় প্লেট সরে যেতে পারে।
নমস্কার।
এসব ভাইব্রেশনের কারণে ধস নামা এখন শুধু সময়ের অপেক্ষা।
এই মায়ের মন্দিরের পাশে যে শিশু উদ্যান ধস নামলো, আপনাদের একটু আতঙ্ক লাগছে না?
এখন দেখছেন যে সিদ্ধেশ্বরী গঙ্গার ঘাট শিশু উদ্যানের পাঁচিল
হ্যাঁ, লাগছে তো।
কাউন্সিলর এসেছিল
ভেঙে পড়েছে, এ শুধু সামান্য, এরপরে ভয়ঙ্কর অবস্থা যে কোনো সময় ঘটতে পারে।
হ্যাঁ, শুনছি তো একটু একটু এসেছে।
এখনই পৌর কর্তৃপক্ষ বা সেচ দপ্তর যৌথভাবে এর প্রতিবিধান না হলে বহু ঘর বাড়ি জলের তলায় চলে যেতে পারে। সিদ্ধেশ্বরী মায়ের সেবায়িত পুরোহিত এবং প্রত্যক্ষদর্শীরা কি বলছেন শুনুন। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে।
আমরা তো রাত্রিবেলায় তো দেখেছি গো।
না? মাকে নিবেদন করেছেন যে এটা রক্ষা করো মা?
মা তো আছে।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম সন্ধ্যা চক্রবর্তী।
সন্ধ্যা।
চক্রবর্তী।
সন্ধ্যা চক্রবর্তী।
আপনি কি এখানেই থাকেন?
হ্যাঁ হ্যাঁ, এখানেই থাকে ওই ঠাকুরমশাই আর ইনি।
আমি এখানে মায়ের কাছেই থাকি।
আচ্ছা, দায়িত্ব আপনারই আছে।
হ্যাঁ, মায়ের কাছেই থাকি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দুজনেই থাকে,
অনেক অনেক নমস্কার ENC চ্যানেল থেকে।
হ্যাঁ,
ছোটদা আর আমি থাকি।
আপনিও থাকেন?
দেখা এমনি আসি টাসি এইটাই।
হ্যাঁ, আপনার নাম?
ও মায়ের কাজ টাজ করে গো।
হ্যাঁ, আমার মাল আমার নাম মালবিকা দাস।
সবাই
আমরা ঠিক আছে। আর মা তো আমাকে খাওয়াচ্ছে, পড়াচ্ছে, আবার শোয়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, কালকে ধস না পড়ে একটু ভয় লেগেছিল না?
হ্যাঁ, তা লেগেছে
হ্যাঁ, প্রচুর ঝড়,
হ্যাঁ,
প্রচুর।
ঝড় যেমন তেমনি বৃষ্টি, বাপরে।
ঠিক
আমরা সবে গেছি বলো দিদিভাই।
না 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 না, হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যা চক্রবর্তী।
ঠিক আছে, ঠিক আছে, আরেকবার নামটা বলুন। নমস্কার নেবেন আমার।
এবার শুনুন মায়ের মন্দির পুরোহিত সনৎ চক্রবর্তীর কথা।
আমার আমার প্রণাম নেবেন। একটু ভয় লাগছিল কালকে ধস নামার জন্য। আপনার আপনার নাম? আমার নাম সনৎ কুমার চক্রবর্তী। সনৎ কুমার চক্রবর্তী। মায়ের কাছে আবেদন করেছেন, নিবেদন করেছেন কালকে ঝড়ের জন্য মা রক্ষা করো।
যা ঝড় বাবা, মাই তো রক্ষা করে, আর কে রক্ষা করবে?
আপনি হ্যাঁ,
মায়ের কাছে আমরা সব সময়।
পুজো পুজো সকালের পুজো হয়ে গেছে? আচ্ছা, নমস্কার, নমস্কার রাখবেন, প্রণাম।
মাঝে মাঝে বান, বিশাল বিশাল বান হয় তো, তাতে ওখানে এসে ধাক্কা খায়, তাতে অনেকটা অপরকা হয়ে থাকে।
ভয়ঙ্কর বান হয়েছিল কালকে।
সেই টাইমে আবার একটা হয়েছে ঝড়ঝাপটা, তাতেই পড়ে গেল।
না, যে যে নাব্যতা, যে যেভাবে দেখছি যে ঝড়টা হয়েছে, তার প্রকোপটা, যে ভাঙনটা, এটা তো গঙ্গার একটা মানে পলিউশন থেকে শুরু করে অনেকগুলো কারণের ওপর এটা ধীরে ধীরে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। এখন দেখুন, এই কোনো তো কী বলবো বলুন দেখিনি, হ্যাঁ, এ সম্বন্ধে কিন্তু আমার বলার কিছু নেই।
কি চাইছেন এখন?
হ্যাঁ, কারণ আমরা চাইছি যে আবার ওটা তাড়াতাড়ি, হ্যাঁ, ওটাকে ঠিক করা হোক, কারণ বাচ্চারা সব আসে ক্লাবে, সব এইখানে পার্কে আসে, এসে এই সব দোলনা ফোলনা দোলনা, বাচ্চাদের ভয় লাগে তো, ওটা আগে ওটা এ হোক, এইটাই আমরা চাই।
দ্রুত সমাধান হবে। হ্যাঁ, আগে দ্রুত রিপেয়ার করা হোক।
হ্যাঁ, এটাই আমরা চাইছি।
মানে ওটা খুব রিস্ক আছে এখন, রিস্কের পরিস্থিতি আছে, তাই তো ওই জায়গাটা?
হ্যাঁ, খুব রিস্কের পরিস্থিতি, বাচ্চা কোনো আসে না, ওদের মায়েরা নিয়ে আসে দোলনা, এটা হট করে যদি সাইডে গিয়ে চলে গিয়ে যদি পড়ে যায় তখন কি।
পৌরসভা থেকে কেউ এসেছিল?
পৌরসভাতে কালকে আমি যতক্ষণ ছিলাম আমি দেখতে পাইনি।
না, কালকে আজকে সকালে এই
হ্যাঁ,
সকালে এসছে,
এই একটু আগে তো কথাবার্তা হয়েছিল, আমি ছিলাম না, আমি দেখলাম লাস্টে এলাম তো কথাবার্তা হচ্ছে, ওরা চলে যাচ্ছে।
সকালে অবশ্য আমি আসিনি।
ঠিক কখন হয়েছে?
এ, বিকেলবেলায় ঝড়টা পড়েছে না, আপনি তো ছিলেন?
হ্যাঁ, ছটা ছটার পরে, ছটার পরে
হ্যাঁ, ছটার পরে।
ছটার পরে।
আমরা আর কি চাইবো, যাতে মানে আগের মতন ফিরে আসুক, লোক আসুক এদিকে, খেলাধুলো করুক ছেলেরা, ভালোভাবে কনস্ট্রাকশন হলে যে এটা ভালোভাবে করুক, সেটাই আমাদের এ।
আবার ওটা ভালো করে করতে বলুন বলুন।
আচ্ছা, ইতিমধ্যে দেখা যাচ্ছে যে কয়েকজন মানুষ এসে মাপঝোপ করছে, কি কারণে এটা?
হ্যাঁ, ওরা ওই ওখান থেকেই এসেছে হয়তো কাউন্সিলরের।
ইরিগেশন থেকে না পৌরসভা থেকে?
এই দেখুন।
বট গাছটা আছে।
হ্যাঁ, পৌরসভা, এটা পৌরসভা।